নমস্কার বন্ধুরা, Swagatar Duniya-তে সবাইকে welcome জানাই। আজ বানাবো মুচমুচে লোটে মাছের চপ। লোটে মাছের চপ বানানোর জন্য বড় সাইজের লোটে মাছ 5 পিস ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে প্লেটে নিয়ে নিচ্ছি। আর মাছের সঙ্গে লবণ আর হলুদ আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পাতিলেবুর রস। মাছের সঙ্গে ভালোভাবে মাখিয়ে নেব। লবণ হলুদ মাখিয়ে নেওয়ার পর গ্যাস অন করে কড়াই মধ্যে 1 কাপ মতো জল দিয়ে লোটে মাছগুলো আমি সেদ্ধ করতে দেব। আপনারা জল ছাড়াই লোটে মাছ কড়াইতে সেদ্ধ করে নিতে পারেন। এরপর আমি কড়াই থেকে লোটে মাছগুলো প্লেটে তুলে নিয়েছি। কিছুক্ষণ ঠান্ডা করতে দেব। আর লোটে মাছের ভেতর থেকে কাঁটাগুলো এভাবে আমি চামচের সাহায্যে বের করে নিচ্ছি। আপনারা হাতে বের করে নেবেন, যেহেতু গরম আছে সেই জন্য আমি চামচের সাহায্যে লোটে মাছের কাঁটাগুলো বের করে নিলাম। কাঁটাগুলো আলাদা করে নিয়েছি। এবার গ্যাস অন করে দিয়েছি। কড়াই মধ্যে দিয়েছি সর্ষের তেল 2 টেবিল স্পুন, কোচানো পেঁয়াজ, কাঁচা লঙ্কা। পেঁয়াজটা প্রথমে লাল করে ভেজে নেব। তারপর দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন রসুন বাটা, 1 টেবিল স্পুন আদা বাটা, অল্প হলুদ গুঁড়ো আর সামান্য পরিমাণ জিরে গুঁড়ো দিয়ে দিলাম। ঝাল লঙ্কার গুঁড়ো হাফ টেবিল স্পুন। নাড়াচাড়া করে নেওয়ার পর আমি দিয়ে দেব লোটে মাছ। গ্যাসের ফ্লেমটা লো রেখে লোটে মাছটা কিছুক্ষণ টাইম দিয়ে নাড়াচাড়া করে নেব। অল্প লবণ দিয়ে দিচ্ছি। মাছের সঙ্গে আমি লবণ মাখিয়ে মাছ সেদ্ধ করেছিলাম, তাই লবণ আমি এখানে অল্প পরিমাণ দিলাম। মাছের পুরটা তৈরি হতে হতে আমি এদিকে আলাদা জায়গাতে আমি নিয়েছি ব্রেড। মিক্সি জারে ব্রেড ক্রামস করে নেব। আপনারা বিস্কুটের গুঁড়ো ব্যবহার করতে পারেন। ব্রেড ক্রামসটা আমি এভাবে গুঁড়ো করে নিলাম। এবার চপ বানানোর জন্য লোটে মাছের পুরটা কিন্তু বেশ সুন্দরভাবে শুকনো শুকনো হয়ে এসেছে। এবার সবার লাস্টে আমি দিয়ে দেব যে ব্রেড ক্রামস আমি তৈরি করে রেখেছিলাম, হাফ বাটির মতো দিয়ে দিলাম। আপনারা এখানে ব্রেড ক্রামস দিতে না চাইলে সেদ্ধ করে রাখা আলু দিতে পারেন। এবার কিছুক্ষণ টাইম দিয়ে নাড়াচাড়া করে আলাদা একটা প্লেটে ঢেলে কিছুক্ষণ ঠান্ডা করতে দেব।
এবার যে ব্রেড ক্রামসটা আমি গুঁড়ো করে রেখেছিলাম কড়াই মধ্যে অল্প ভেজে নিচ্ছি, তাহলে ব্রেড ক্রামসটা পারফেক্ট তৈরি হয়ে যাবে আর চপ খুব মুচমুচে হবে। এবার একটা ছোট্ট বাটির মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন ময়দা আর 1 টেবিল স্পুন কর্নফ্লাওয়ার, অল্প লবণ আর কাশ্মীর লঙ্কার গুঁড়ো সামান্য পরিমাণ দিয়ে জল দিয়ে এই গোলাটা তৈরি করে নেব চপ বানানোর জন্য। বেশি ঘন করে মাখাবেন না, এভাবে মাখিয়ে রেডি করে নিলাম। এবার লোটে মাছের পুর থেকে চপের আকারে গড়ে নিচ্ছি। আপনারা আপনাদের মতো করে শেপে চপ তৈরি করে নিতে পারেন। লোটে মাছের চপ কিন্তু খুবই মুচমুচে হয় আর টেস্টি হয়। আপনারা এরকম শেপে এরকম পদ্ধতিতে আপনারা ভেটকি মাছ কিংবা ভোলা মাছের চপ এভাবে বানাতে পারেন। সবগুলো এভাবে বানিয়ে নেওয়ার পর এবার এক একটা করে চপ ময়দা আর কর্নফ্লাওয়ার গোলানো জলে ডুবিয়ে ব্রেড ক্রামসে কোটিং করে নেব। প্রথমে একবার কোটিং করে নেওয়ার পর আবারও আমি গোলার মধ্যে দিয়ে আবার আমি কোটিং করে নেব, তাহলে চপটা কিন্তু বেশ ভালোভাবে কোটিং হয়ে যাবে। আপনারা দুবার করে কোটিং করে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে ভালো হয়। এভাবে তৈরি করে নেব সবগুলো চপ। সবগুলো তৈরি করে নিয়েছি। এবার গ্যাস অন করে আলাদা কড়াইতে বেশ কিছুটা পরিমাণ রিফাইন তেল দিয়ে গ্যাসের ফ্লেমটা হাই টু মিডিয়াম করে সবগুলো লোটে মাছের চপ ভাজতে দিয়ে দিচ্ছি। এক পিঠ হয়ে গেলে আরেক পিঠ উল্টে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। আর গ্যাসের ফ্লেমটা লো রাখবেন। আস্তে আস্তে করে কালারটা কিন্তু খুব সুন্দর হয়ে এসছে। এবার কড়াই থেকে তুলে প্লেটে সার্ভ করে নিচ্ছি। বাকিগুলো আমি এভাবে ভেজে সার্ভ করে নেব। আর চপের ওপরে আমি সামান্য পরিমাণ বিট লবণ ছড়িয়ে দিচ্ছি। বন্ধুরা, এভাবে লোটে মাছের চপ বাড়িতে একবার বানিয়ে ট্রাই করে দেখুন, খুব ভালো লাগবে খেতে। আজকের এই চপের রেসিপি আপনাদের কেমন লেগেছে বন্ধুরা কমেন্ট করে জানাবেন, লাইক করবেন আর আমার চ্যানেলটি বন্ধুরা সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকন প্রেস করবেন। আমার চ্যানেলে যখন কোনো নতুন রেসিপি দেব আপনাদের কাছে নোটিফিকেশান খুব সহজে পৌঁছে যাবে। আজ এই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।